আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা খন্দকার মার্কেট এবং খন্দকার টাওয়ারও বলে, যেমন সাত্তার খানের পাশে খন্দকার টাওয়ার, খন্দকার মার্কেট।
কি হয়েছে? কই আছো?
এবং যেখানটায় আছি
হ্যাঁ,
পাঁচতলায় আছি।
কি হয়েছে এটা কো, আমি মার্কেটে আছি কো।
তো সর্বপ্রথমে আগে অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন অনুরোধ জানাচ্ছি
কয়তলা কয়তলা?
ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
অনেকেই যারা কুমিল্লাতে এবং সাত্তাখা সাত্তার খন্দকারে দোকান চেয়েছেন, তো আসলে একটা দোকানের নিউজ পেয়েছি, দোকানটা সেল হবে, এই উদ্দেশ্যে আসা। তো নেক্সটটা পরে দেখিয়ে দিব, তো সাথেই থাকুন। এখানে চার শাটার বিশিষ্ট একটা দোকান সেল হবে, আপাতত ভাড়া আছে। তো প্রথমেই বলে নিয়েছি পাঁচতলায়, যে পাঁচতলায় দেখতে পাচ্ছেন এখানে গেঞ্জি প্যান্টের দোকান আছে, ঘড়ি দোকান আছে। তো দর্শক, দোকানটা দুইশো সত্তর স্কোয়ার ফিট, তো বুঝতেই পারছেন অনেক লম্বা দোকান, দুইশো সত্তর স্কোয়ার ফিট, চার শাটার বিশিষ্ট। আর রানিং ভাড়া হলো আঠারো হাজার টাকা ভাড়া আসে। আর যিনি ভাড়া নিয়েছেন তো সালামি আছে, বিশেষ করে ছয় লক্ষ টাকা সালামি আছে।
তো যদি কোনো ভাই আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সরাসরি এসে দেখিয়ে দেব। আর বাকি হলো প্রাইসটা, প্রাইসটা নিয়ে আমি আলোচনা করতেছি, প্রাইসটাও জানিয়ে দেব, সাথেই থাকুন। তো আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু মালিকের নিষেধ, কারণ আসলে যিনি ভাড়াটিয়া আছেন ওনার মন খারাপ হয়ে যাবে, যার কারণে সঠিক দোকানটা দেখানো সম্ভব নয়। আসবেন, আমি সরাসরি দেখিয়ে দেব। দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস আশি লক্ষ ষাট, চার শাটার বিশিষ্ট কিন্তু দুইশো সত্তর স্কোয়ার ফিট, প্যাকেজ প্রাইস আশি লক্ষ। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। আরেকটা জিনিস যেটা আমি জেনে নিয়েছি, তো আসলে খন্দকার টাওয়ার যেহেতু নতুন, তো এটা এখনও জমির পরিমাণ কতটুকু উঠবে, রেজিস্ট্রি হবে, এগুলি কিন্তু এখনও আসলে কমপ্লিট হয়নি, ক্লিয়ার হয়নি। অতএব রেজিস্ট্রি পাবেন না এবং প্রত্যেকটা দোকান যে সিস্টেমে নেওয়া হয়েছে ঠিক ওই সিস্টেমেই পাবেন। যখন রেজিস্ট্রি দেওয়া শুরু করবে তখন আপনি বর্তমান মালিক যে আছেন তার নামে রেজিস্ট্রিটা হবে। আমি এতটুকু ক্লিয়ার হতে পারছি। তবে প্রত্যেকের যে পজিশনে আছে, পজিশন বিক্রি করা, ওই পজিশনেই পাবেন। এখানে অন্য আর কোনো সমস্যা নেই। তবে এটা সিস্টেমের মাধ্যমে হয়, যেটা পজিশন কেনার সিস্টেম যেটা, এটাতেই হবে। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।